এই গল্পে দেখবেন এক সাহসী মহিলা পুলিশ অফিসারকে, যাকে শহরের এক বেকারির দোকানে জালিয়াতি ও হুমকির মধ্যে আটকে ফেলা হয়। দোকানের মালিক তাকে দেয়ালের সাথে ঠেকিয়ে রাখলেও তিনি থেমে থাকেন না। অবশেষে ঘটছে এমন এক ঘটনা প্রবাহ যা প্রমাণ করে যে আল্লাহর উপর ভরসা রাখে তাকে কোনো শক্তি আটকাতে পারে না। সকাল হালকা কুয়াশার আড়ালে শহরের ব্যস্ত বেকারি রোডে ক্রেতাদের ভিড় জমে উঠছিল। গরম রুটি আর কেকের মিষ্টি গন্ধ বাতাসে ভেসে বেড়াচ্ছিল। হঠাৎ দুইজন পুলিশ অফিসার দোকানের সামনে দাঁড়িয়ে ক্রেতাদের মধ্যে দাপট দেখাতে লাগল। তারা দোকানের মালিককে লাইসেন্স দেখানোর জন্য চাপ দিচ্ছিল, গলার স্বর জোরে হুমকি দিচ্ছিল। দোকানের মালিক একজন মধ্যবয়সী মানুষ, ব্যথা আর ভয়ে মিশ্রিত চোখে তাদের দিকে তাকাল। তিনি জানতেন কিছু ভুল করলে তার দোকান একেবারেই বন্ধ হয়ে যেতে পারে। ক্রেতারা অবশ্যই তাকিয়ে থাকল, কেউ কিছু বলার সাহস পেল না। ততক্ষণে দোকানের ভেতর থেকে একজন নারী বেরিয়ে এলো। গায়ে পাওয়া কাবার মতো সাদা শাড়ি পরা, চোখে দৃঢ়তা, কাঁধে অদ্ভুত শক্তি। লোকজন চমকে তাকাল। তিনি ছিলেন এসপি নাজমা, শহরের একজন পরিচিত ও শক্তিশালী পুলিশ অফিসার। তিনি ক্রেতার ভানধুরি হয়ে দোকানের ভেতর ঢুকলেন। ক্রেতার মতো হাঁটছিলেন, কিন্তু চোখে ছিল তীক্ষ্ণ নজর। দুই পুলিশ অফিসার তৎক্ষণাৎ তার দিকে তাকালো, বুঝতে পারল যে এই ক্রেতা তাদের জন্য যে কোনো সময় সমস্যা তৈরি করতে পারে। এসপি নাজমা ধীরে ধীরে দোকানের মধ্যে ঢুকল, লাইসেন্সের কাগজপত্র ছুঁড়ে দুই পুলিশকে দেখাল। আপনারা ঠিক কাজ করছেন কি? তার স্বর শান্ত হলেও তীব্র। দুই পুলিশ কিছুটা পিছিয়ে গেল, তাদের মুখে হতাশা আর সন্দেহের মিশ্রণ। ভিড়ের মধ্যে অন্য ক্রেতারা চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। এসপির চোখ এক মিনিটের জন্য দোকানের ভেতর ঘুরল, তারপর দুই পুলিশ অফিসারের দিকে ধীরে ধীরে তাকাল। মনে হচ্ছিল এই ভ্রাম্যমাণ ক্ষমতার উপস্থিতি শুধু লাইসেন্সের ভয় দেখানোই নয়, পুরো পরিস্থিতির নিয়ন্ত্রণ কেবল তার হাতে। তখনই হঠাৎ বাইরে কেউ চিৎকার করল। শহরের রাস্তা এখন শুধুই ধীরে ধীরে এক উত্তেজনাপূর্ণ নাটকের মঞ্চ। বাহিরের চিৎকারে দোকানের ভেতরের বাতাসটা হঠাৎ থমকে গেল। এসপি নাজমা ধীরে ধীরে দোকানের দরজার দিকে তাকালেন। বাইরে রাস্তার মাঝখানে এক ব্যক্তি চিৎকার করে কিছু বোঝানোর চেষ্টা করছিল। লোকজন সরাসরি তাকালো, কিন্তু কেউ সাহায্য করার সাহস পেল না। নাজমা জানতেন এই শহরের আইন অমান্য করার ঘটনা কম নয়, আর এই মুহূর্তে তার তৎপরতা খুব জরুরি। তিনি দোকানের মালিকের দিকে তাকালেন, যেন বলতে চাইছেন, ভয় পাওয়ার কিছু নেই, সব ঠিক থাকবে। মালিকও হালকা করে মাথা নেড়েছিল, কাঁপছে চোখে ভরসা খুঁজছিল। তবে দুই পুলিশ অফিসার এখনও অবশ। তারা লাইসেন্স দেখিয়েছেন, কিন্তু চোখে চোখ রেখে নাজমার উপস্থিতি বুঝতে পারছিল এরা আর সহজে দাপট দেখাতে পারবে না।
নাজমা ধীরে ধীরে দোকানের বাইরে বের হলেন। রাস্তার মাঝখানে দাঁড়ানো ব্যক্তির দিকে তার পদচারণা যেন এক ধরনের সতর্কতার বার্তা বহন করছিল। লোকজন সরাসরি রাস্তার দিকে তাকিয়েছিল, কেউ সরাতে পারছিল না। সব ঠিক আছে কি এখানে? নাজমার প্রশ্নে সব শব্দ থমকে গেল। বাইরে চিৎকার করা ব্যক্তি কিছুটা পিছিয়ে গেল, আর তখনই দেখা গেল তার হাতে ছিল একটি জাল লাইসেন্স, যা পুলিশকে ভুল তথ্য দেখানোর জন্য তৈরি। নাজমা শান্তভাবে তার দিকে এগিয়ে গেলেন। আপনি কি বুঝতে পারছেন আইন কি কি মনে করে ঠেকানো যায়? তিনি বললেন, স্বর কটাক্ষের নয়, বরং তীক্ষ্ণ সতর্কতার। দুই পুলিশ অফিসার তখন বুঝতে পারল যে আজ তাদের ভয় দেখানো আর কাজ করবে না। তাদের দাপট ভেঙে যাচ্ছে, আর তারা ধীরে ধীরে দোকানের বাইরে সরলভাবে দাঁড়াতে বাধ্য হল। নাজমার চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তা, যেন পুরো শহরের নিয়ম আর শৃঙ্খলা তার হাতে। ক্রেতাদের ভেতরে অনিশ্চয়তার ভয় মিশে গেল, কিন্তু এখন তারা নিরাপদ। এবং এই মুহূর্তে শহরের বেকারি দোকানটি শুধু রুটি আর কেকের জন্য নয়, আইন ও ন্যায়ের জন্য এক নতুন অধ্যায়ের জন্ম দিল। তখনই এক গোপন শব্দ শুনতে পেলেন নাজমা। কাউকে দেখা নেই, কিন্তু যেন কেউ ঠিক এই সময়ে তার প্রতি চ্যালেঞ্জ ছুড়েছে। শহরের ভিড়ের মধ্যে একটি নতুন গল্পের সূত্রপাত ঘটতে চলেছে। রাস্তায় ধীরে ধীরে শান্তি ফিরে এলো। দুই পুলিশ অফিসার অবাক চোখে নাজমার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। তারা জানত যে আজ তারা যে ভয় দেখাতে চেয়েছিল তার কাজ করবে না। কিন্তু নাজমার মনোযোগ তখনও পুরোপুরি ছেড়ে দেওয়া হয়নি। একটি গোপন সংকেত তার চোখে পড়েছিল, শহরের ভিড়ের মধ্যে এমন কিছু যা সে সহজে এড়িয়ে দিতে পারবে না। দোকানের মালিক ধীরে ধীরে শ্বাস ফেলল। তার মনে হচ্ছিল আজ সে শুধু বেকারি চালিয়ে যাচ্ছেন না, সে অব্যাহতভাবে ন্যায়ের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ক্রেতারা ভেতরের রুটির গন্ধের মাঝে নিশ্চিন্ত মনে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের চোখে এখন কৌতূহলও ফুটে উঠেছিল। নাজমা দোকানের সামনে দাঁড়িয়ে ফোনে দ্রুত একটি বার্তা পাঠালেন, মেন রোডে সিকিউরিটি চেক করতে হবে, কেউ লাইসেন্স জালিয়াতি করছে। তার আঙুল স্ক্রিনে ছুল আর চোখে স্থিরতা, এটাই তার কাজের স্বভাব। এরপর নাজমা হঠাৎ লক্ষ্য করলেন রাস্তার কোণে কয়েকটি মানুষ গোপনভাবে হাত মেলাচ্ছে। তাদের মুখে ছিল অশান্তি আর চোখে ভয়। নাজমা বুঝলেন শুধু লাইসেন্সের বিষয় নয়, শহরের কিছু অবৈধ কার্যকলাপ এই মুহূর্তে তার নজরে এসেছে। তিনি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে গেলেন। তার প্রত্যেকটি পদক্ষেপে যেন রাস্তার পাথরগুলো সচেতন হয়ে উঠল। লোকেরা চুপচাপ, কেউ কথা বলার সাহস পেল না। নাজমা চোখের এক ঝলকে বুঝতে পারলেন এটা শুধুই ছোট ধরনের খামখেয়ালি নয়, এরা বড় ধরনের জালিয়াতি ও দুশ্চরিত্রতার সঙ্গে যুক্ত।
দুই পুলিশ অফিসার এখনও অবশ হয়ে দাঁড়িয়েছিল। তারা ভাবছিল, আজকের পরিস্থিতিতে তারা কিভাবে এই এসপি অফিসারের সঙ্গে মোকাবিলা করবে। নাজমার দৃষ্টি শুধু পরিস্থিতি নিয়ন্ত্রণেই সীমাবদ্ধ থাকেনি, তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে পুরো ঘটনাটিকে শহরের নিরাপত্তার স্বার্থে মেলাবেন। হঠাৎ এক অচেনা ব্যক্তি নাজমার দিকে এগিয়ে এলো। তার হাতে একটি গোপন নথি। নাজমা মুহূর্তে তা ধরলেন, চোখে তীক্ষ্ণতা, মনোযোগ সর্বোচ্চ। নথিটিতে ছিল শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ দালাল ও অবৈধ কর্মকাণ্ডের প্রমাণ। নাজমা ধীরে ধীরে বুঝলেন, আজকের দিনটি শুধু লাইসেন্স চেকের জন্য নয়, এটা শহরের স্বচ্ছতার জন্য এক গুরুত্বপূর্ণ অভিযান। তার শক্তি, স্থিরতা আর দৃঢ় নৈতিকতার কারণে বেকারি দোকানটি এখন শুধু রুটি বিক্রির কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে ন্যায়ের অগ্রভূমি। রাস্তার দূরে দূরে লোকেরা এখন তার সাহস দেখে অবাক। কেউ চুপচাপ দাঁড়িয়ে, কেউ বা আবার ফোনে গল্পটি শেয়ার করতে শুরু করেছে। শহরের প্রতিটি কোণে এখন ছড়িয়ে পড়ছে এসপি নাজমা, যার একমাত্র উপস্থিতি এই শহরের আইন ও শৃঙ্খলার প্রতীক। শহরের বেকারি রোড এখন শুধু সকাল বিকেলের জন্য নয়, বরং ন্যায়, সাহস এবং সত্যের জন্য একটা নতুন দৃষ্টান্ত হয়ে উঠতে চলেছে। এই মুহূর্তে নাজমা বুঝতে পারছিলেন ভবিষ্যতে তাকে আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কিন্তু আজ এই ছোট শহরের বেকারি রোডেই তার প্রথম বার্তা পৌঁছে গেছে। অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়াতে পারে এবং সেই কেউ নিজেই হতে পারে শহরের সবচেয়ে অপ্রত্যাশিত ব্যক্তি।
রোদ উঠতে শুরু করল, কিন্তু শহরের বেকারি রোডে যে উত্তেজনার বাতাস ভাসছিল তা এখনও কেটে যায়নি। নাজমা দোকানের সামনে দাঁড়িয়ে দূরের ভিড়ের দিকে তাকালেন। লোকজন অদ্ভুতভাবে চুপচাপ, কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। আর দুই পুলিশ অফিসার যারা আগে দাপট দেখাত, তারা আজ সম্পূর্ণভাবে থমকে গেছে। নাজমা ভেতরে ঢুকে মালিকের সঙ্গে চোখে চোখে কথা বললেন, সব ঠিক আছে? মালিক কাঁপা স্বরে হালকা করে মাথা নেড়ল। তিনি জানতেন আজ শুধু লাইসেন্স দেখানোর ভয় না, আজ তার দোকান এবং শহরের সুশৃঙ্খলতার মধ্যে সেতু বন্ধন স্থাপন হয়েছে। এরপর নাজমা বাইরে বের হয়ে রাস্তার মোড় ঘুরলেন। এক অচেনা ব্যক্তি দূরে দাঁড়িয়ে তাকাচ্ছিল, চোখে জল্পনা আর ভয় মিশ্রিত। নাজমা তার দিকে ধীরে ধীরে এগিয়ে গেলেন। লোকটির হাতে ছিল কিছু কাগজপত্র, যা শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ অবৈধ কর্মকাণ্ডের প্রমাণ বহন করছিল। নাজমা সেই কাগজগুলি গ্রহণ করে নিশ্চিত হলেন শহরের নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি চোখের এক ঝলকে পরিস্থিতি পর্যালোচনা করলেন। শহরের প্রতিটি কোণ এখন তার নজরদারির আওতায়।
বিকেল নেমে এলো এবং শহরের রাস্তাগুলোতে ধীরে ধীরে শান্তি নেমে এলো। তবে নাজমা জানতেন, আজকের ঘটনা শুধুই শুরু। যেসব ব্যক্তি এই জালিয়াতি ও দুশ্চরিত্রার সঙ্গে যুক্ত, তারা এখনও শহরে রয়েছে। তিনি মনোযোগ দিয়ে পরিকল্পনা শুরু করলেন, যাতে পরবর্তী ধাপগুলো যথাযথভাবে সম্পন্ন হয়। দোকানের মালিক ধীরে ধীরে তার দোকান খুলে রাখল। রুটি এবং কেকের গন্ধ এখনও শহরের ছোট ছোট রাস্তায় ভেসে চলল। কিন্তু এই স্বাভাবিক দৃশ্যের আড়ালে ছিল নাজমার স্থির প্রতিজ্ঞা, শহরের প্রতিটি মানুষ যেন নিরাপদে বাঁচতে পারে, অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়াতে ভয় পায় না। শহরের লোকজন এখন ধীরে ধীরে বুঝছে যে কেউ ছোট শহরের রাস্তায় দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে, আর সেই কেউ হতে পারে একজন নির্ভীক মহিলা, এসপি নাজমা। তার দৃঢ়তা এবং সাহসের কারণে আজ শহরের বেকারি রোডটি শুধু খাবারের কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে ন্যায়ের নতুন অগ্রভূমি। সূর্য ঢলে যাওয়ার সঙ্গে সঙ্গে নাজমা একটি শেষ নজর দিলেন শহরের দিকে। তিনি জানতেন তার অভিযান এখানেই শেষ নয়। তবে আজ এই রুটি কেকের শহরে শহরের মানুষ প্রথমবার দেখল, ন্যায়ের জন্য দাঁড়ানো মানে ভয়কে হারানো, আর সেই শক্তি একেবারে কাছের একজনের হাতেই থাকতে পারে। শহরের রাস্তায় হালকা বাতাস বয়ে যাচ্ছিল, আর বেকারি দোকানের সামনে দাঁড়ানো নাজমার স্থির দৃষ্টি যেন বলছিল, সত্য এবং ন্যায়ের বিজয় সবসময়ই সম্ভব, শুধু সাহসী হতে হবে।